ট্রাফিক চাই, ট্রাফিক চাই, ট্রাফিক চাই। ভাই, ট্রাফিক নিয়ে আপনি ভিডিও দেন, যার ফলে আমরা Adsterra প্রচুর পরিমাণে ট্রাফিক নিয়ে যেতে পারি এবং সেখান থেকে উপার্জন করতে পারি। বিভিন্ন মাধ্যমে আপনারা বিভিন্ন সময় আমাকে প্রচুর পরিমাণে এই ট্রাফিক নিয়েই প্রশ্ন করে থাকেন। আপনারা অনেকেই বলেন যে আমি তো Adsterra সম্পর্কে সকল বিস্তারিত নিয়মকানুন জানি, আপনার সকল ভিডিওগুলো দেখি, সকল নিয়মকানুন কোডিংগুলো অনুযায়ী কাজ করার চেষ্টা করি, কিন্তু আলটিমেটলি আমি ইনকাম করতে পারছি না, কারণ আমার আলটিমেটলি কোনো ট্রাফিক আমার ডিরেক্ট লিঙ্ক কিংবা ওয়েবসাইটে যাচ্ছে না। সো কিভাবে আমরা উপার্জন করব? আপনি ট্রাফিক নিয়ে যাওয়া নিয়ে একটি ভিডিও তৈরি করুন। আপনাদের এই সমস্যাটি সমাধান করার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি রেকর্ড করা। এর আগে বিভিন্ন সময় আপনাদের আমি দেখিয়েছি কিভাবে আপনারা ফেসবুক থেকে প্রচুর পরিমাণে ট্রাফিক আপনার ডিরেক্ট লিঙ্ক কিংবা ওয়েবসাইটে নিয়ে যেতে পারবেন। অনেকেই সেখানে কাজ করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যায় পড়ছেন, অনেকেই সাকসেসফুলভাবে সেখান থেকে কাজ করতে পারছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নতুন একটি প্ল্যাটফর্ম সম্পর্কে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। যারা অনেক সময় বলেন এই প্ল্যাটফর্মে কাজ করা যায় না, এখান থেকে ট্রাফিক নেওয়া যায় না, তাদের জন্য আজকের এই ভিডিওটি আপনারা খুব মনোযোগ দিয়ে দেখুন, কারণ ডেফিনেটলি এই প্ল্যাটফর্ম থেকে আপনারা সব থেকে বেশি লাভবান হবেন। আমি কখনো কোনো ভিডিও তৈরি করার আগে সেটি টেস্ট না করে আপনাদের সামনে কোনো ভিডিও নিয়ে আসি না। সো আমি দাবি নিয়ে বলতে পারি, আমার দেখানো পদ্ধতি অনুযায়ী কাজ করলে আপনারা অবশ্যই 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 অনেক বেশি উপকৃত হবেন। আর এই ট্রাফিক নিয়ে যাওয়ার ওয়েবসাইটটির নাম হচ্ছে ইউটিউব, যেখানে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন। ইউটিউবের মাধ্যমে কিভাবে আপনারা Adsterra থেকে ডিরেক্ট লিঙ্ক কিংবা ওয়েবসাইটে প্রচুর ট্রাফিক নিয়ে যাওয়া যায় সেটি আজকে আপনাদের আমি শিখিয়ে দেব। এবং এই পদ্ধতি আমি বলবো সব থেকে কার্যকর একটি পদ্ধতি এবং এখান থেকে প্রচুর পরিমাণে উপার্জন করার সুযোগ আছে। আমি বিস্তারিত দেখিয়ে দিব, না দেখিয়ে কোনো কথা বলবো না। সো আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক দিয়ে দিন, কারণ বিভিন্ন সময়ে আপনাদের এই রকম সমস্যা নিয়ে অনেক ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করি আমি। তো বেশি কথা হয়ে যাচ্ছে, আমরা ঝটপট আমাদের স্ক্রিনে যাই এবং দেখি কিভাবে এই কাজগুলো করা যায়। আমরা চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। আজকে খুব একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি এবং আজকের এই ভিডিওতে আপনাদের একটি অভিনব পদ্ধতি দেখিয়ে দিতে চাচ্ছি, যার মাধ্যমে আপনারা ইউটিউব থেকে প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন Adsterra-র মাধ্যমে। সেটি কিভাবে? আমরা Adsterra marketing নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় প্রশ্ন করি, আমাকে বিভিন্ন জায়গায় আপনারা বিভিন্ন সময় জানিয়েছেন যে ট্রাফিক নিয়ে আসার একটি পদ্ধতি দেন, কোন জায়গা থেকে আমরা ট্রাফিক নিয়ে আসতে পারি। মূলত আমি সবাইকে বলি, ট্রাফিক বলতে আমরা কি বুঝি? মানুষ। মানে যেখানে সবথেকে বেশি মানুষ থাকে সেই জায়গায় কিন্তু আমাদের ট্রাফিক নিয়ে আসার সুযোগগুলো সবথেকে বেশি থাকে। যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, প্রতিটি জায়গা থেকে কিন্তু আপনারা Adsterra traffic নিয়ে আসতে পারেন এবং যদি আপনি একটু ট্রিক্স খাটান তাহলে কিন্তু এই কাজগুলো করে ফেলা সম্ভব। আজকের এই ভিডিওতে ইউটিউব থেকে কিভাবে আপনারা ট্রাফিক নিয়ে যেতে পারেন সেটি দেখিয়ে দিব এবং আমি বলতে চাই এই পদ্ধতিতে আপনারা হিউজ পরিমাণে আর্নিং করতে পারবেন, লিমিটলেস আর্নিং করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। কিভাবে করা যায় এ টু জেড বিস্তারিত এই ভিডিওতে থাকছে। ভিডিও একটু বড় হয়ে গেলেও আপনারা কিছু মনে করেন না, কারণ আমি বিস্তারিত সব কিছুই এই ভিডিওতে দেখিয়ে দিব। সো দেরি না করে ঝটপট আমরা ভিডিও শুরু করি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার Adsterra একটি অ্যাকাউন্ট এবং এখানে দেখুন আমার একটি ব্লগ ওপেন করা আছে, যেটিতে কিন্তু Adsterra বিজ্ঞাপনগুলো সেট করা আছে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্লগের ড্যাশবোর্ড এবং এখানে কিন্তু আমার ইউটিউবের একটি চ্যানেল ওপেন করা আছে। দেখুন এটি কিন্তু আমি Adsterra ads নামে খুলেছি। এখানে আমার কোনো ভিডিও নেই, কোনো সাবস্ক্রাইবার নেই, কিছুই নেই। আমি এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে কিন্তু ব্লগার ব্যবহার করে Adsterra থেকে হিউজ পরিমাণে আর্নিং করব। কিভাবে করব সকল বিস্তারিত আমরা এখন জেনে নিই, চলুন। তো অ্যাট ফার্স্ট আমরা কিন্তু যেহেতু ইউটিউবের সহযোগিতা নেব, সেখানে কিন্তু আমাদের ভিডিও মার্কেটিং করতে হবে। ভিডিও মার্কেটিং থেকে কিন্তু আমরা Adsterra আর্নিংটি নেব। এর জন্য যেহেতু আমরা ভিডিও নিয়ে কাজ করব, আমাদের এখানে কিন্তু দেখুন ফিল্মোরার সফটওয়্যারটি ওপেন করা আছে। আমরা কিন্তু ফিল্মোরার মাধ্যমে বেসিক এডিটিংটি করে নেব এবং এরপরে কিন্তু আমরা মার্কেটিংটি শুরু করব, যে মার্কেটিংয়ের মাধ্যমে আপনারা হিউজ ট্রাফিক আনতে পারবেন। সো দেখুন সেটি আমরা কি করে করতে পারি। আমি এখানে ইম্পোর্টে ক্লিক করে একটি ভিডিও ইনসার্ট করে নিই। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ভিডিওটি আমি এখানে ইনসার্ট করে নিলাম। এটি একটি সিরিয়াল। মূলত যে কন্টেন্ট মানুষ সব থেকে বেশি দেখে সেই জায়গা থেকে কিন্তু আর্নিংয়ের সুযোগ সব থেকে বেশি। সেটি আমরা এর আগে দেখিয়েছিলাম কিভাবে আপনারা খেলা লাইভ করে সেখান থেকে Adsterra থেকে আর্নিং করতে পারবেন, কিভাবে আপনারা মুভি, গেম এইগুলো থেকে আর্নিং করতে পারবেন। আজকে দেখাবো ইউটিউব থেকে প্রচুর আনলিমিটেড ট্রাফিক নিয়ে যেতে পারবেন সিরিয়ালের মাধ্যমে কিভাবে। এই যে দেখুন আমার সামনে কিন্তু একটি সিরিয়াল ওপেন করা আছে। সো এই সিরিয়ালটির মাধ্যমে আমরা কিভাবে ট্রাফিক নিয়ে যেতে পারি সেটি একটু দেখি। সো আপনাদের বোঝানোর সুবিধার্থে এবং অন্যান্য কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে আমরা কিন্তু এই সাউন্ডগুলো প্লে করব না। এখান থেকে সাউন্ড না প্লে করে আপনাদের আমি বিস্তারিত দেখিয়ে দিব যে কিভাবে এখানে কাজ করা যায়। সো আমরা এই সিরিয়ালটি যদি দেখাতে চাই, সো আমরা প্রয়োজনীয় অংশটি কেটে নিব।
মূলত এখানে আমাদের একটু কপিরাইট ফ্রি করার দরকার পড়বে, এরপরে কিন্তু আমরা কাজগুলো করতে পারি। এরপরে আমরা এখানে বেসিক যে কাজগুলো করতে পারি, ভিডিওর পরে ডাবল ক্লিক করে আমরা জাস্ট এটিকে একটু জুম করে নিলাম, যদি প্রয়োজন মতো আপনারা একটু জুম করে নিতে পারেন। সো এখান থেকে আপনারা ধরেন কত, আপনি যদি মনে করেন যে ফুল সিরিয়ালটি তিরিশ মিনিট, আপনি সেখান থেকে দশ মিনিট দেখাবেন এবং বাকি অংশের জন্যে আপনি Adsterra marketing করবেন। সেটি কিভাবে করা যায় আমরা একটু দেখে আসি। দেখুন এখানে আপনারা এভাবে কিন্তু জুম করে নিতে পারেন। আপনারা চাইলে এখানে কপিরাইট ফ্রি করার জন্য আরও কিছু কাজ করতে পারেন, যেমন এখানে আপনারা কিছু ইফেক্ট ব্যবহার করতে পারেন। এই যে ধরুন বিউটি ইফেক্ট যদি আমি ব্যবহার করি, এইভাবে কিন্তু আপনারা কিছু ইফেক্ট ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটি কপিরাইট ফ্রি হয়ে যাবে। এখানে আপনারা চাইলে অডিওটিরও কাজ করতে পারেন, সেখানে আপনাদের আরও ভালো একটা পারফরমেন্স পাবেন। মোটামুটি এইভাবে আমরা একটি ইফেক্ট দিয়ে নিলাম, একটু জুম করে নিলাম। এরপরে যদি আপনি মনে করেন অডিওটির কিছু পরিবর্তন করবেন, যেমন এরপরে আমরা ডাবল ক্লিক করে অডিওতে চলে গেলাম, সেখানে গিয়ে আমরা অডিও ভলিউম যদি আমরা একটু কম করে দিই, তারপরে আমাদের অডিও সাউন্ডের কিছু এই যে পিস যদি স্লো বা ফাস্ট করে দিই, যদিও এটা করলে কিন্তু শুনতে একটু খারাপ লাগে। সো আমরা এখানে যদি পিস এক স্টেপ ফাস্ট করে দিই তাহলে কথা একটু দ্রুত হবে। এইভাবে আমরা অডিওটির একটু পরিবর্তন করে নিলাম। সো এইভাবে আমি মূলত বোঝাতে চাচ্ছি যে এইভাবে আপনি কাজ করলে এটি কিন্তু কপিরাইট ফ্রি হয়ে যাবে এবং যেহেতু আপনি আপনার নতুন চ্যানেল থেকে এই কাজগুলো করবেন সেহেতু সমস্যা হবে না আশা করা যায়। এই টপিকগুলো কিন্তু প্রচুর মানুষ দেখে। আপনি এখানে একটু বেসিক মোটামুটি এসইও করলে কিন্তু এই সার্চে এই কন্টেন্টগুলো প্রচুর ভিউজ আসবে এবং প্রচুর ট্রাফিক কিন্তু সেখানে এঙ্গেজ হবে। তো এই টাইপের কন্টেন্টগুলো প্রচুর মানুষ কিন্তু দেখে থাকে। সো আপনি যদি মোটামুটি এইভাবে কয়েকটি কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে। আমরা যেহেতু কমপ্লিট আপনাদের কিভাবে করা হয় সেটি দেখিয়ে দিচ্ছি। সো আমি মোটামুটি আমার ভিডিওটি এডিট করা হয়ে গেছে। আমি যদি এখন এখান থেকে এটিকে রেন্ডার করে নিই, এরপরে আমি আপনাদের আপলোড করে বিস্তারিত দেখিয়ে দিব। সো এটি আমি এখান থেকে একটু রেন্ডার করে নিই। আচ্ছা, এখান থেকে আমি এটিকে জাস্ট রেন্ডার দিয়ে দিলাম। আমাদের ভিডিওটি রেন্ডার হওয়ার শুরু হয়ে গেছে। এই ভিডিও রেন্ডার শেষ হলে আমরা বিস্তারিত পরের অংশটি আপনাদের দেখিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু রেন্ডার শেষ হয়ে গেছে। সো এরপরে আমরা কি কাজ করব বিস্তারিত চলুন আমরা একটু দেখে আসি।
এর জন্য আমি এই অংশটিকে ক্লোজ করে দিলাম, আমার এডিটরটিকে মিনিমাইজ করে দিলাম। এরপরে হচ্ছে আমার এই যে চ্যানেল, এই চ্যানেলে আমরা এই ভিডিওটিকে আপলোড করব। সো আপলোড কীভাবে করতে হয় ইউটিউবে আপনারা সবাই হয়তো জানেন, তারপরে আমি আপনাদের বেসিকটি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমরা আপলোডে ক্লিক করে এখান থেকে আমাদের ফাইলটি যেখানে পড়েছে সেখান থেকে সিলেক্ট করে দিব, তাহলে কিন্তু আমাদের ফাইলটি আপলোড হয়ে যাবে। দেখুন আমাদের ভিডিওটি কিন্তু আপলোড হওয়া শুরু হয়ে গেছে। সো এখানে আপনি প্রয়োজনীয় টাইটেলটি দিয়ে দিবেন। যেমন যদি ধরুন এখানে আমি লিখি, আমরা এখানে আপনাদের বোঝানোর জন্য একটি টাইটেল এবং একটি ডিসক্রিপশন লিখে দিলাম। এখানে আপনারা থাম্বনেল যদি ডিজাইন করেন তো আপনারা সেই থাম্বনেলটি দিয়ে দিতে পারেন, না হলে আপনারা কিন্তু চাইলে এই যে ভিডিওর ভিতর থেকে থাম্বনেল সিলেক্ট করে দিতে পারেন, এটি সম্পূর্ণ আপনার ইচ্ছা। এখানে যদি আপলোডের ফুল প্রসেসটি দেখিয়ে দিতে চাই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। আমি এই অংশটি আপনাদের দেখিয়ে দিতে চাচ্ছি না, আমি ঝটপট আপনাদের দেখিয়ে দিতে চাচ্ছি পরবর্তী কাজগুলো কি কি আছে। আমাদের থাম্বনেলটি আপলোড হচ্ছে, এর ফাঁকে আমাদের বেসিক কাজগুলো করে নিই। আমরা চলে গেলাম আমাদের ব্লগার সাইটে। এই ব্লগার সাইটেই আপনারা সিরিয়াল মুভি নিয়ে কাজ করতে পারেন। কিভাবে কাজ করতে পারেন বিস্তারিত আপনাদের আমি এখন এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে ব্লগার সাইটটি দেখুন, এখানে আমি কিন্তু Adsterra অ্যাডগুলো সেট করে রেখেছি। এখানে যদি আমি মুভি কিংবা সিরিয়াল নিয়ে কাজ করি সেখানে কিন্তু ট্রাফিক নিয়ে আসি, যেই ওই ভিডিও প্লে করতে যাবে সেখানে কিন্তু অবশ্যই আমার হিট পড়বে অ্যাডগুলোতে। এছাড়াও আমরা চাইলে এখানে কিন্তু ডিরেক্ট লিঙ্ক মার্কেটিংও করতে পারি। সব প্রসেসগুলো আপনাদের এখন আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন এখানে আমি এখন ওই যে সিরিয়ালটি এখানে আপলোড করছি সেই সিরিয়ালটি এখানে আমরা ব্যবহার করব। তো এজন্য আমরা এখানে একটি নতুন পোস্ট কোড যদি করে নিই, এখানে আমরা একটি নিউ পোস্ট সিলেক্ট করে নিলাম। এখানে কিন্তু আপনারা সিরিয়ালগুলো ধাপ অনুযায়ী দিতে পারেন, যেমন কত নম্বর এপিসোড, কোন সিরিয়াল, সকল বিস্তারিত কিন্তু আপনারা টাইটেলে লিখে দিতে পারেন। তাহলে কিন্তু ট্রাফিক যারা আসবে তাদের বুঝতে সুবিধা হবে এবং তারা কিন্তু নিয়মিতভাবে আপনার এই যে ব্লগ সাইটটি আছে এখানে আসবে এবং আপনার অ্যাডসগুলো কিন্তু ভিউজ হয়ে যাবে। তো আমরা এখানে যদি সিম্পল লিখে দিই, এটি লিখে দিলাম। এরপরে আমরা যে সিরিয়াল নিয়ে কাজ করছি সেই সিরিয়ালের একটি পরিচিতি লিখে দিব। আমরা চাইলে এইরকম একটি বাটন বা ডাউনলোড লিঙ্ক তৈরি করে দিতে পারি, যেখানে আমরা আমাদের ডিরেক্ট লিঙ্কগুলোকে ব্যবহার করতে পারি। আর মাঝখানে কিন্তু আমরা ইমবিট করে আমাদের সিরিয়ালটিকেও চালাতে পারি। যে সিরিয়ালটি আমরা এখানে আপলোড করছি সেটি কিন্তু এখানে চালাতে পারি, বা আপনি যদি মনে করেন ড্রাইভে আপলোড করবেন সেখান থেকে এখানে ইমবিট করে দিবেন, সেটিও কিন্তু করতে পারেন। আপনার যদি আলাদা কোনো হোস্টিং সাইট থাকে সেখানে আপলোড করে এখানে দেখাতে চান তাহলেও কিন্তু দিতে পারেন।
বা আপনি যদি না চান যে এখানে জাস্ট একটি থাম্বনেল ব্যবহার করবেন, সেখানে ক্লিক দিলে ডিরেক্ট লিঙ্কে চলে যাবে, সেটিও কিন্তু আপনারা করতে পারেন। সকল প্রসেসগুলো কিন্তু আপনারা খুব সহজে করতে পারেন। সো আমরা অপেক্ষা করছি আমাদের ভিডিওটি আপলোড হওয়া নিয়ে। সো আমাদের ভিডিওটি আপলোড হলেই বিস্তারিত আমরা আপনাদের আরও দেখিয়ে দিব। তো এইভাবে কিন্তু আমরা একটি পোস্ট এখানে ক্রিয়েট করে নিতে পারি এবং আমরা ইচ্ছা করলে এই যে দেখুন আমরা চলে আসলাম আমাদের Adsterra-তে, এখান থেকে আমাদের একটি ডাইরেক্ট লিঙ্ক আমি জাস্ট কপি করে নিলাম এবং এখান থেকে এই যে ফুল সিরিয়াল ডাউনলোড এটির এখানে আমরা কিন্তু এই ডাইরেক্ট লিঙ্কটিকে ব্যবহার করতে পারি, এটিকে একটি বাটন হিসেবে আমরা তৈরি করে দিতে পারি। সো আমরা এখানে নিউ উইন্ডো সিলেক্ট করে দিলাম, এখানে আমার ডিরেক্ট লিঙ্কটিকে দিয়ে দিলাম। এবার এখানে আমরা অ্যাপ্লাইতে ক্লিক করলাম। দেখুন এটি কিন্তু ক্লিকেবল হয়ে গেছে, এখানে ক্লিক করলে ডাউনলোড হবে সেরকম বোঝা যাচ্ছে। সো আমি যদি এটাকে আরেকটু বড় করে নিতে চাই, আমি ফন্টকে এরকম সাইজ করে নিলাম, বোল্ড করে নিলাম এবং আমি এটিকে আমার ইচ্ছা মতো আমি মডিফাই করতে পারি। দেখুন এইভাবে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এরপরে ভিডিও আপলোড হলে আমরা এখানে এমবিট করব এবং চাইলে আমরা Adsterra থেকে আরও কিছু বিজ্ঞাপন যেগুলো ব্যানার অ্যাড আছে সেইগুলোকে এখানে নিয়ে এসে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। কিভাবে আপনারা ব্যানার অ্যাডগুলো এখানে ব্যবহার করবেন সেটি অবশ্যই আপনারা জানেন, সেগুলো দেখিয়ে আরও বড় করতে চাইছি না, আপনাদের এখানে আমি এইভাবে দেখিয়ে দিতে চাচ্ছি। এখানে আমি এইটুকু রেখেই পাবলিশ করে রাখি, তারপরে আপনাদের ভিডিও আপলোড হলে সেটি ইমবিট করে দেখিয়ে দিব। তো এই যে আমাদের পোস্টটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমরা যদি ভিউ ব্লগে যাই এবং দেখি যে আসলে আমাদের পোস্টটি কেমন হয়েছে। এই যে দেখুন এটি হচ্ছে আমাদের পোস্টটি, এখানে ক্লিক করলাম, এই যে আমাদের পোস্টটি সামনে পরে চলে আসলো। এখন আমরা এই পোস্টের যে লিঙ্কটি আছে এই লিঙ্ক দিয়ে মার্কেটিং করতে পারি, এছাড়াও ডিরেক্ট লিঙ্ক দিয়ে মার্কেটিং করতে পারি, বা দুটো একই সাথে মার্কেটিং করতে পারি। সেটি কিভাবে করা যায় আমরা একটু দেখে আসি, চলুন। তো এর জন্য আমরা একটি নিউ ট্যাব ওপেন করলাম এবং এখানে আমরা এই যে সাইটটি দেখুন, এই যে সাইট অ্যাড্রেসটি দেখুন, এই সাইটটিতে গিয়ে আমরা কিন্তু লিঙ্ক শর্টেন করে নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে আমাদের লিঙ্ক ব্লকিং যে প্রবলেম আছে সেটি চলে যাবে। তবে একটি কথা আপনাদের এখানে বলে রাখি, এটি দিয়ে কিন্তু ফেসবুকে আপনাদের আমি ভিডিও করে দেখিয়েছি, এখান থেকে লিঙ্ক শর্টেন করলে লিঙ্ক কোথাও ব্লক হয় না, খুব সুন্দরভাবে সেই লিঙ্কগুলো প্লেস হয়। কিন্তু এর একটি প্রবলেম আছে, সেটি হচ্ছে এখান থেকে এক হাজার ক্লিক হয়ে গেলে সেটি কিন্তু আর কাজ করে না। সো আপনারা চাইলে এখান থেকে করতে পারেন। এক হাজার ক্লিকের উপরে যখন কাজ করবে সেটির ক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে প্রিমিয়াম অ্যাকাউন্ট নেওয়ার প্রয়োজন পড়ে। সো আপনারা যারা প্রিমিয়াম অ্যাকাউন্ট না নিয়ে ফ্রিতে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই ওয়েবসাইটের এক হাজার ক্লিক হলে কিন্তু পরিবর্তন করে করে ব্যবহার করতে পারেন, আর না হলে আপনারা নতুন কোনো শর্টেনার ব্যবহার করতে পারেন। যেমন আমরা যদি যে কোনো লিঙ্ক শর্টেনার ব্যবহার করি, আমরা এই যে লিঙ্ক শর্টেনার লিখে সার্চ করলাম, এখানে গিয়ে আমরা অন্য একটি লিঙ্ক শর্টেনার ব্যবহার করি। এখানে আমাদের ব্লগ লিঙ্কটিকে দিয়ে দিলাম, আমরা শর্টেন লিঙ্কে ক্লিক করলাম, দেখুন আমাদের শর্টেন লিঙ্কটি পেয়ে গেছি, এটি কপি করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এখানে দেখুন checks complete, no issue found এটি শো করছে। এবং এখানে আপনারা কিন্তু চাইলে দেখুন এখানে অটো জেনারেটেড যে থাম্বনেল আছে সেটিকে আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে নিজেরা থাম্বনেল এখানে আপলোড করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। এইভাবে কিন্তু আপনারা ভিডিওটি আপলোড করে দিতে পারবেন। এরপরে এখানে গিয়ে যে আমরা ইউআরএলটিকে শর্টেন করে এনেছি, এই ইউআরএলটি কপি করে নিলাম, এটি এখানে আমরা পেস্ট করে দিতে পারি। দেখুন এখানে কিন্তু আমাকে একটি অ্যালার্ট দিচ্ছে, কারণ এখানে বলছে যে to make external link clickable first complete your one time verification. যেহেতু আমার এই চ্যানেলটি ফার্স্ট আমি ক্রিয়েট করেছি, এখানে কোনো ভিডিও নেই, এটি কোনো ভেরিফিকেশান করা নেই, সো এই জন্য কিন্তু এটি শো করছে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু দেখুন কি কি চাইবে, টেক এ ফটো, দেখুন আইডি চাচ্ছে, এই তথ্যগুলো চাচ্ছে। আপনারা যারা চ্যানেল দিয়ে কাজ করবেন প্রফেশনালি তারা কিন্তু এই ভেরিফিকেশানটি অবশ্যই করে নেবেন, তাহলে কিন্তু এই অ্যালার্টটি আসবে না। কারণ এই ক্লিকেবল লিঙ্কগুলো কিন্তু সবাই ব্যবহার করে থাকে। আমার ভিডিও ডিটেলসে গেলেও দেখবেন যে আমার ওয়েবসাইটের যে লিঙ্কটি আছে বা আমার ফেসবুক লিঙ্কটি আছে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা ফার্স্ট টাইম ভেরিফিকেশান না করে দিতে গেলে এই রকম শো করবে। সো আপনারা কিন্তু এইভাবে দিয়ে দিতে পারেন এবং এখানে আরও লিখে দিতে পারেন যে এখানে আপনারা এইভাবে লিখে দিতে পারেন ওয়াচ নিউ এপিসোড লিখে আপনারা কিন্তু আপনাদের ডিরেক্ট লিঙ্কগুলোকে শর্টেন করে এখানে ব্যবহার করতে পারেন। জাস্ট Adsterra এসে আমরা আমাদের ডিরেক্ট লিঙ্কটিকে কপি করে নিলাম এবং আমরা যে কোনো একটি শর্টেনার ওয়েবসাইটে গিয়ে আবার যদি আমাদের ডিরেক্ট লিঙ্কটিকে শর্ট করে নিই, দেখুন এভাবে শর্ট হয়ে গেলে আমরা এটিকে কপি করে আমরা জাস্ট ডিসক্রিপশানে এখানে যদি ব্যবহার করি তাহলে যারা নতুন এপিসোডগুলো দেখতে চাইবে তারা কিন্তু আমাদের এই লিঙ্কটিকে অবশ্যই ক্লিক করবে। তাহলে কি হলো, আমরা এখান থেকে আমাদের ব্লগারেও ট্রাফিক নিয়ে যেতে পারলাম, আবার আমরা এখান থেকে আমাদের ডিরেক্ট লিঙ্কেও কিন্তু ট্রাফিক নিয়ে যেতে পারছি। আর এই জাতীয় কন্টেন্ট যেহেতু প্রচুর পরিমাণে ভিউজ হয়, সেহেতু আপনারা যদি এই জাতীয় কন্টেন্টগুলো পোস্ট করেন প্রচুর মানুষ এখানে এঙ্গেজ হবে এবং এই যে ছোট ক্লিপটি দেখে তারা ফুল এপিসোডটি দেখার জন্য অবশ্যই আপনার এই ডিরেক্ট লিঙ্কে ক্লিক করবে বা এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করবে। ওয়েবসাইটে আপনি যদি ডিটেলস পোস্টটি দিয়ে রাখেন তাহলে কিন্তু সেখানে গিয়েও সিরিয়ালটি তারা দেখতে পারবে এবং সেখানে অ্যাডগুলো তারা ভিউজ করতে পারবে। এবং এখানে যে ডিরেক্ট লিঙ্কটি আপনি দিয়ে রেখেছেন এই ডিরেক্ট লিঙ্কের মাধ্যমেও কিন্তু আপনি হিউজ একটা উপার্জন করতে পারবেন। ধরুন আপনার এই সিরিয়ালটিতে যদি এক লক্ষ ভিউজ হয়, এক লক্ষ ভিউজ থেকে আপনি যদি টেন পার্সেন্ট হিটও এখানে পান তাহলে কিন্তু আপনি সেখানে দশ হাজার হিট পাবেন। তো দশ হাজার হিটে আপনারা কি পরিমাণে আর্নিং করতে পারেন, জাস্ট একটি ক্যালকুলেশন করে আপনারা দেখুন। তো এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু ডেফিনেটলি এখান থেকে প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন এবং সেই আর্নিংটি সেফলি আপনি হাতে নিয়ে আসতে পারবেন। এরপরে যদি আমরা এখান থেকে নেক্সট করি, নেক্সট করি এবং আমি যদি এটিকে পাবলিশ করে দিই তাহলে কিন্তু আমাদের এই ভিডিওটি চলা শুরু হয়ে যাবে এবং আমরা এই ভিডিওটি চাইলে ইনভিট করে আমাদের ব্লগারে ব্যবহার করতে পারবো। দেখুন আমাদের ভিডিওটি কিন্তু আপলোড হয়ে গেছে। এই যে আমাদের ভিডিওটি কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আমরা চাইলে এই যে ভিডিওটি আছে এটিকে আমরা আমাদের ব্লগারে কিন্তু ব্যবহার করতে পারি। দেখুন আমাদের দুটো লিঙ্কই কিন্তু এখানে শো করছে। এই যে লিঙ্কে কিন্তু ক্লিক দিয়ে যারা এই যে সিরিয়ালটি দেখতে চায় তারা এখানে গিয়ে আমাদের সাইটে চলে যেতে পারে। পরের এপিসোড দেখতে চাইলে সেখানে তারা যদি এখানে ক্লিক করে তাহলে আমাদের ডিরেক্ট লিঙ্কে চলে যাবে। আমরা চাইলে এখান থেকে সিরিয়ালটিকে ইমবিট করে নিতে পারি, যার ফলে আমরা কিন্তু ব্লগারে সেই কোডটি ব্যবহার করে আমরা কিন্তু ব্লগারের পোস্টটিকে কমপ্লিট করতে পারবো। তো আমরা এই যে ব্লগারে চলে আসলাম। এই যে দেখুন আমাদের যে পোস্টটি ছিল এই পোস্টের মধ্যে গিয়ে কিন্তু আমরা এই ইমবিট কোডটিকে ব্যবহার করতে পারি। তো আমরা যদি এখান থেকে এইচটিএমএল মোডে চলে যাই এবং আমরা একটি ফাঁকা অংশে আমাদের ইমবিট কোডটিকে পেস্ট করি এবং আবার এখান থেকে কম্পোজ ভিউ মোডে চলে যাই এবং এখান থেকে আমরা এটিকে সেন্টার করে দিলাম। এই যে দেখুন এখান থেকে যদি আমি এখন আপডেট করে দিই, তারপরে আমাদের সিরিয়ালের যে পোস্টটি আছে সেটি একটু রিলোড করে দেখি। এই যে দেখুন এখানে কিন্তু আমাদের সিরিয়ালটি শো করছে। এখান থেকে কিন্তু কেউ প্লে করে সেটি দেখতে পারবে। এখানে যে ফুল সিরিয়াল ডাউনলোড আছে এখানে আমরা একটি ডাইরেক্ট লিঙ্ক সেট করেছিলাম, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ডিরেক্ট লিঙ্কের অ্যাডে চলে যাবে। এই পাশে যে অ্যাডগুলো আছে এই অ্যাডগুলোও কিন্তু ভিউজ হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা ডেফিনেটলি প্রচুর অর্গানিক ট্রাফিক আপনার ওয়েবসাইটে নিয়ে যেতে পারবেন, আপনার ডিরেক্ট লিঙ্কে নিয়ে যেতে পারবেন এবং এখান থেকে প্রচুর প্রচুর পরিমাণে আর্নিং হওয়ার সুযোগ আছে। আমি দীর্ঘদিন ধরে এটির উপরে টেস্ট করে প্রায় তিন মাস ধরে টেস্ট করে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করলাম। এইভাবে কিন্তু প্রচুর মানুষ অলরেডি কাজ করছে এবং আমি আপনাদের জন্য এই ফুল টিউটোরিয়ালটি তৈরি করলাম। ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টে জানান, আমাদের ফেসবুক কিংবা ফেসবুক গ্রুপে সেখানে গিয়েও আপনারা প্রশ্ন করুন। আমি চেষ্টা করব আপনাদের আরও বিস্তারিত সেখানে বুঝিয়ে দেওয়ার জন্য। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন সম্পূর্ণ প্রসেসটি। আশা করছি আপনারা বুঝে গিয়েছেন যে কিভাবে এই কাজটি করবেন, কিভাবে আপনারা ইউটিউব থেকে হিউজ পরিমাণে ট্রাফিক আপনার ডিরেক্ট লিঙ্ক কিংবা ওয়েবসাইটে নিয়ে যাবেন, সেখানে Adsterra মাধ্যমে আপনারা প্রচুর পরিমাণে উপার্জন করতে পারেন। শুধু Adsterra না, আপনারা চাইলে অ্যাডভার্টিকা, মনিট্যাগের মাধ্যমেও কিন্তু এখান থেকে উপার্জন করতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে করুন, আমাদের ফেসবুক পেজে চলে যান, সেখানে গিয়েও আপনারা কমেন্ট করে বিভিন্ন রকম প্রশ্ন আমাদের করতে পারেন। আমাদের একটি গ্রুপ আছে ফেসবুকে, সেখানে গিয়ে আপনারা আপনাদের বিভিন্ন রকম সমস্যা নিয়ে পোস্ট করতে পারেন। আমি সবগুলো প্ল্যাটফর্মে চেষ্টা করি আপনাদের সঠিক প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য।
তো আশা করছি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং Shohag CB সাথে কানেক্ট থাকবেন। ধন্যবাদ।